নববর্ষ আজ এক মহা আনন্দের দিন রাক্ষসী নববর্ষের পোলামাইয়া তাদের জীবন দিয়া শহীদ হইছে আমাদের জাতির তরফ থেকে সালাম আমাদের আকাশের তারাদের এই শহীদদের দিয়া নামকরণ করব এক একটা তারার এক এক নাম দিবো এই শুভ দিনে কাউরে বাম্বুদা ঠিক না

কচুক্ষেতি আমার আগ্রহের বিষয় না কিন্তু এই ধরনের বিষয়গুলা কিভাবে ডিল করতে হবে সেটা আমাদের বুঝতে হবে এটা মেলা বিতর্কের বিষয় আছে সেটা একটু খোলাসা করে না বললে আমাদের জন্য বোঝা খুবই মুশকিল আর এইসব আলোচনা যারা তুলে তারা আসলে কার স্বার্থ রক্ষা করে আর তাদের এই কুটনামীটা কেন করে সেটা বোঝাটা জরুরি আসেন আল্লাহর নামে শুরু করি পণ্য বয়কট বা বিডিএস কি এবং কেন আপনারা জানেন যে আমি বাংলাদেশে হাসিনা পতনের আগে একটা সফল বয়কট আন্দোলনে আপনাদের সাথে নিয়ে শুরু করেছিলাম তাই এই বয়কট আন্দোলন কিভাবে গড়ে তুলতে হয় কেন গড়ে তুলি সেটা নিয়ে ব্যাপক পড়াশোনা করতে হয়েছিল কোন কোন পণ্য বয়কট করবো সেটাও ঠিক করা হয়েছে অঙ্ক পয়সা কিন্তু আন্দার কোন দারে না আসেন দেখি বয়কট কি কেন কিভাবে এটা কাজ করে বয়কটের উদ্দেশ্য তিনটা একটা বিশ্বব্যাপী একটা রাজনৈতিক বার্তা দেওয়া দুই ছোট একটা জায়গায় তীব্র আঘাত করা যেন ব্যথা পায়

সবচেয়ে গুরুত্বপূর্ণ খাত এই খাতে ভারতের তৃতীয় চাকরির খাত প্রায় ত্রিশ লাখ লোক কাজ করে ভারতের জিডিপিতে এই খাতের কন্ট্রিবিউশন হচ্ছে পনেরো থেকে ষোলো পার্সেন্ট ছিল যে সময় আমরা শুরু করেছিলাম এই খাতের গ্রোথ দশ থেকে বারো পার্সেন্ট

একমাত্র এফএনসি বয়কটে ব্যাপক মানুষের সম্পৃক্ত করা যায় এটা লাগে প্রত্যেক দিন কিন্তু নিয়মিত দুই নাম্বার হইতেছে পণ্য চিহ্নিত করা সহজ কারণ সেটা সেলফে থাকে তিন নাম্বার কোন বাংলাদেশি ব্যবসায়ী ক্ষতিগ্রস্ত হবে না কারণ এই পণ্য যারা বেচা বেচে তারা বাকিতে এনে বেছে বিক্রি না হলে ফেরত সব পণ্য তোলা হয় ব্যাপক এবং বহুমুখী হবে ভারতের চাকরির বাজারে ভারতের অর্থনীতিকে ধাক্কা দেওয়া যাবে সামান্য হইলেও পাঁচ নম্বর এফএনসি বাজার বাংলাদেশি ব্যবসায়ীরা সহজে দখল নিতে পারবে হয়েছিল কিন্তু দেখছিলেন না আমাদের দেশি পণ্যের বেচা বিক্রি বেড়ে গেছিল দেশীয় শিল্প কর্মসংস্থান উৎসাহিত হবে ছয় নাম্বার বয়কটের ফল দৃশ্যমান করা যাবে যেমন শেলফে অবিকৃত পণ্য দোকান থেকে পণ্য ফেরত দেওয়া পণ্য বেচার মরি আছে অফার ডিসকাউন্ট এগুলো দৃশ্যমান হবে মানুষ তার বয়কটের প্রভাবকে কানেক্ট করতে পারবে এই জন্য ইন্ডিয়ানরা আমাদের এসে বলতো ওই সময় এটা বয়কট করো ওইটা বয়কট করো রেলের বয়কট বডি বয়কট করো ইন্ডিয়ান বাস বয়কট করো ট্রাক বয়কট করো ইলেকট্রিসিটি বয়কট করো ইন্ডিয়ান ইলেকট্রিসিটি মানে ভাবখানে এমন আমরা সবাই সকাল সন্ধ্যায় ইন্ডিয়ান বাস ট্রাক কিনি বা ইন্ডিয়ান ট্রেল আমি আমার ডিপার্টমেন্টাল স্টোর থেকে কিনে আনিছি যাই এই অমুকটা কেন বয়কট করলো না অমুকটা কেন বয়কট করলো না এগুলো যারা বলে এরা হইতেছে যারা ক্ষতিগ্রস্ত হচ্ছে তাদের লোক আর আমরা আমরা দেখবো যে রেবন কোম্পানি আসলে বয়কটের লিস্টে আছে কিনা এবং এই ইন্ডিয়ানরা যে অ্যাটিটিউড করেছে কোচ হইতে একই অ্যাটিটিউড করছে। কারণ ওর কিছে ওই তো ইসরায়েলি পত্রিকায় লেখে তো নিজে লেখে আরে বলে পত্রিকা হ্যাঁ ইসরায়েলের পত্রিকা ওটা সমস্যা নাই রেবন এটা ইসরায়েলি কিনা কোম্পানি কিনা সেটা ঠিকই নাই এটা বয়কট লিস্টে আছে কিনা সেটা ঠিকই নাই তাও ওই লাগিছে তো রেবন কোম্পানি কি ইসরায়েলি কোম্পানি না রেবন কোম্পানি কোনো ইসরায়েলি কোম্পানি না রেবন এটা প্রতিষ্ঠিত হয় 1937 সালে আমেরিকা নিউ ইয়র্কের রচেস্টার শহরে পাউশ এন্ড লম্প এই নামে একটা আমেরিকান কোম্পানি এটা প্রতিষ্ঠা করে এই ব্র্যান্ডটা মূলত আমেরিকান বিমান বাহিনীর পাইলটদের জন্য তৈরি খুবই জনপ্রিয়তা বিক্রি করে দেয় ইতালির ইতালিরা গ্রুপকে এসিলোটিকা কোম্পানি এটা একটা ফ্রাঙ্কো ইটালিয়ান মাল্টিশনাল কোম্পানি অফিস হচ্ছে ইটালির মিলান শহরে তাই আপনি যদি কি কোন দেশের কোম্পানি এটা বলতে চান তাহলে রেবনকে ইটালিয়ান কোম্পানি হিসেবে বিবেচনা করতে হবে এবং মালিক এসিলোটিকা লেমন সানগ্লাস কই হয় মূলত ইতালি এবং চীনে তৈরি হয় তার মানে রেমনের উৎপত্তি আমেরিকা হইলেও এখন একটা এটা ফ্রেঞ্চ ইতালিয়ান কোম্পানি মালিকানা নেই এর সাথে ইসরায়েলের কোনো সম্পর্ক নাই তাহলে কচু খেতি বিনিয়োগের কথা কেন আনলো কারণ হচ্ছে নুয়ান্স হেয়ারিং বলে একটা কোম্পানি ছিল ইসরায়েলের স্টার্ট কোম্পানি মানে যেগুলো শুরু করে কিন্তু বড় তো হইতে পারে না ছোট কোম্পানি হিসেবে শুরু করে কিন্তু তাদের টেকনোলজি ভালো প্রোডাক্টও ভালো কিন্তু তারা এত ছোট কোম্পানি যে বড় স্কেলে যাইতে পারে না এগুলো বলে স্টার্ট পরে এটা বড় কোম্পানি কাছে বিক্রি করে দেয় আরকি এভাবেই চলে আরকি ওরা যে হিয়ারিং এড টেকনোলজি নিয়ে কাজ করে মানে যারা কানে কম শুনে তারা কানে যন্ত্র লাগে না সেটা নিয়ে কাজ করে এই কোম্পানিকে দুই সালে অধিগ্রহণ করে মানে কিনে নেয় এসিল যারা রেবন ব্র্যান্ডের মালিক তো ইজাইল স্টার্ট আপ গুলা সারা দুনিয়ার জন্য আকর্ষণীয় কেন এটা একটু বুঝে নিই এটা একটা ইন্টারেস্টিং জিনিস তাহলে বিশ্ব বাণিজ্যের আমরা একটা বড় বিষয় নিয়ে জানতে পারবো

এবং ইসরায়েলে বিনিয়োগ পরিবেশ আছে ইসরায়েলের রিসার্চ এন্ড ডেভেলপমেন্ট বড় অঙ্কে সরকারি বিনিয়োগ পায় পাশাপাশি বিদেশি বিনিয়োগকারীরাও ইসরায়েলের প্রযুক্তিতে আগ্রহী হয় এতে করে স্টার্ট আপ দ্রুত পায় ইসরায়েলের আভ্যন্তরীণ বাজার ছোট হয় তারা শুরু থেকে আন্তর্জাতিক বাজারকে টার্গেট করে পণ্য তৈরি করে ফলে আন্তর্জাতিক কোম্পানিগুলোর কাছে এই সমস্ত প্রযুক্তি অত্যন্ত আকর্ষণীয় মনে হয় এই একই সুবিধা পাইছিল

লোকদের বেতন দিতে না টাকা দিতে হয়েছে না ভাড়া করতে না কাজ করে তারা ইসরায়েলের কিনে না যদি না যায় তাহলে গুগল ইন্টেল মাইক্রোসফট ফেসবুক হোয়াটসঅ্যাপ কিছু ইউজ করা না কারণ একবার না বহুবার ইসরায়েল কোম্পানি কিনছে ছোট একটা উদাহরণ দি। সার্ভিস ফ্রেন্ড এই নামে ইসরায়েল কোম্পানি কে ফেসবুক দুই সালে কিনে নেয়

বিডিএস যেটা বয়কটের মুভমেন্ট ফিলিস্তিনির সাপোর্টে যে বয়কট মুভমেন্ট সেটা একটা ওয়েবসাইট আছে আমরা একটু পরে দেখব ওইখানে এই কোম্পানির কোন উল্লেখ নাই কিন্তু সারা দুনিয়ার তো নানা চান্দাবাজ চান্দাবাজ আছে কচু খেতির মতো এরকম একটা ওয়েবসাইট বানায় মানে বলে তোমার নাম ঢুকে দিবো তোমার নাম ঢুকে দিবো না দিলে গেলে না আমার টাকা দাও আমার টাকা দাও তোমার নাম তার সাথে ঢুকে দিবো এই করে এই সমস্ত ঝামেলা গুলো করে তাই সত্যিকার অর্থে এটা বয়কটের পণ্য কিনা সেটা আপনি বিডিএস এর সাইটে যাই দেখবেন যদি দেখেন বিডিএস এর পণ্য তাইলে আপনি বয়কট করেন

আমার লড়িয়াল চাকরি না এই আসে কইতো তো আমি কিছু করতে পারি না এই পেট সেটা অসম্মানের কাজ না পেট চালানো অসম্মানের কাজ না কিন্তু ধরতে হবে পলিটিক্যাল এসব নিয়ে

আজকাল যে এই নতুন লড়াই শুরু হয়েছে না এটা ফেসবুক পোস্টের লাইক কমেন্টের এটা আগুন যখন জ্বালাইছি পুরাই খেলবো মিথ্যার প্রাসাদ সে কচু কসুখেতেই হোক আর প্রগতিশীল বিএনপির হোক এই